বিখ্যাত সুফি ও দার্শনিক জালালউদ্দিন রুমি, তিনি একদিন এক বনের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি একটি বড় তিথি পাখি ধরলেন। পাখিটিকে ধরার পর রুমি ভাবতে শুরু করলেন, এই পাখিটিকে কিভাবে খাবেন। ভেবে দেখলেন হয়তো আগুনের তাপে, নয়তো কোনো তরকারিতে রান্না করে খাওয়া যাবে। কিন্তু এই ভাবনার মাঝেই তখন এই পাখিটি হঠাৎ করে বলে উঠল, রুমি, তুমি জীবনে এত গোস্ত খেয়েছো, তবুও তোমার এই গোস্ত খাওয়ার লোভ শেষ হয় না। আমাকে যদি তুমি ছেড়ে দাও, আমি তোমাকে তিনটি গুরুত্বপূর্ণ পরামর্শ দেব, যা তোমার জীবনকে শান্তি ও সুখে ভরে দিবে। রুমি প্রথমে কিছুটা অবাক হলেন, মনে মনে বললেন, পাখির আবার কিসের পরামর্শ? তারপর তিনি বললেন, ঠিক আছে, তাহলে প্রথম পরামর্শটা এখনই দাও, যদি ভালো না লাগে সাথে সাথে তোমাকে মেরে ফেলবো। পাখি বলল, ঠিক আছে। তারপর পাখি বলল, প্রথম পরামর্শ হলো, তুমি সবসময় বন্ধুদের অপ্রয়োজনীয় আলোচনা নিয়ে চিন্তা করো, এতে তোমার নিজের মন খারাপ হয়। তাই তাদেরকে তাদের মতো থাকতে দাও, এতে তোমার জীবন অনেক সহজ ও সুন্দর হবে। রুমি ভাবলেন, সত্যি পাখির কথায় এক ধরনের যুক্তি আছে। তাই তিনি বললেন, ঠিক আছে, এবার দ্বিতীয় পরামর্শটা দাও। পাখি বলল, তুমি যদি আমাকে ছেড়ে দাও, তবে ওই গাছের ডালে বসে তোমাকে আমি দ্বিতীয় পরামর্শটা দেব। রুমি তখন পাখিটিকে ছেড়ে দেন, আর পাখি গিয়ে কাছেই একটি গাছের ডালে বসে। পাখিটা এবার তার দ্বিতীয় পরামর্শের কথা বলে, রুমি, অতীতকে কখনো পাল্টানো যায় না, সুতরাং বর্তমান মুহূর্তটিকে উপভোগ করো আর ভবিষ্যতের জন্য বেঁচে থাকো। তবে যাই হোক, বড় বোকামি করেছো তুমি। আমার পেটের মধ্যে তিন কেজি হিরে আছে, তুমি এটা পেলে তোমার তিন পুরুষ পর্যন্ত খেতে পারতে। এ কথা শুনে পাগলের মতো ঘাবড়ে গিয়ে রুমি তিতিরের পেছনে ছুটতে থাকেন তাকে আবার ধরতে। জালালউদ্দিন রুমির এই অবস্থা দেখে তিতি পাখি তখন বলে, রুমি, তুমি দেখছি আমার পরামর্শ একবারই শুনলে না। আমার নিজের ওজন যখন দুই কেজি হবে না, তাহলে আমার পেটে কিভাবে তিন কেজি হীরা থাকবে? রুমি, তুমি এখনও উদ্ভট আচরণ দেখাচ্ছ। তুমি আমাকে ছেড়ে দিয়েছো, অতীতের বিষয়গুলো এখন তোমার হাতে নেই। তাই বসো, শান্ত হও এবং বোঝো, যে শিক্ষা আমি দিতে চাই তা গ্রহণ করো। একথা শুনে রুমি চুপ করে দাঁড়ালেন। এরপর তিনি পাখিকে তৃতীয় পরামর্শের জন্য অনুরোধ করলেন। তিতির পাখি বলল, রুমি, তৃতীয় পরামর্শ এবং শেষ পরামর্শ হলো, সবাইকে সব কিছুতে পরামর্শ দিও না, শুধু তাদের উপদেশ দাও যারা সেটা শুনতে চায়, যারা সেটাকে কাজে লাগাতে চায়। জীবনে কিছু বিষয় আছে যা কখনো বদলানো যায় না, যেমন কাপড় পুরনো হলে তাকে যতই সেলাই করো না কেন সেটা আর নতুন অবস্থায় ফেরে না। তেমন দুষ্ট মানুষরাও তোমার নীতিকথার জ্ঞান শুনবে না। জালালউদ্দিন রুমি গভীরভাবে চিন্তা করে দেখলেন পাখির দেওয়া তিনটি উপদেশেই একদম সঠিক ছিল। তারপর পাখিকে ধন্যবাদ দিয়ে রুমি স্থান ত্যাগ করে বাড়ির দিকে রওনা হলেন।
জালালউদ্দিন রুমির এই গল্প আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। সবচেয়ে বড় শিক্ষা হলো, অতীতের ঘটনার জন্য কখনো নিজের মনে কষ্ট দেওয়া উচিত নয়, কারণ অতীত আমরা বদলাতে পারি না। বরং বর্তমান মুহূর্তটাকে উপভোগ করা এবং ভবিষ্যতের জন্য কেয়ারফুলি প্রস্তুতি নেওয়াই আমাদের সবচেয়ে মূল্যবান কাজ। আর পাখির তৃতীয় পরামর্শ অনুযায়ী আমাদের সবাইকে উপদেশ দেওয়ার কালচারটা কন্ট্রোল করতে হবে। সবাই সবসময় তোমার জ্ঞান শোনার জন্য প্রস্তুত থাকে না, তাই যারা সত্যি শিক্ষা বা উপদেশ নিতে চায় কেবল তাদেরকেই উপদেশ দেওয়া উচিত। প্রশ্ন ছাড়া নিজে থেকে উত্তর দিতে যাবেন না, যত কম বলবেন ততই ভালো। আর এভাবে নিজের শক্তি ও সময় বেঁচে যায়। মানুষকে তাদের মতো থাকতে দেওয়া উচিত, তাদের স্বাধীন চিন্তা ও সিদ্ধান্তকে সম্মান করা উচিত, কারণ অন্যকে জোর করে বদলানোর চেষ্টা করলে শুধু নিজের শান্তিই নষ্ট হয়। শেষে বুঝতে পারলাম, সবাইকে সব কিছুতে জ্ঞান দেওয়া মোটেও উচিত নয়।